হ্যালো বন্ধুরা, আজ ছয় ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউ বুলেটিনে জানিয়ে ঠিক কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা অনেকটা কমে গেছে। মানে আমাদের পশ্চিমের জেলাগুলিতে বেশিরভাগ অঞ্চলে দশ ডিগ্রি আশপাশ, ঠিক আমাদের পুরুলিয়ার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো ডিগ্রি আশপাশে এবং আমাদের বাঁকুড়ার দিকে দশ দশ পয়েন্ট নয় ডিগ্রি তাপমাত্রা এবং আমাদের কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দো পয়েন্ট ফাইভ ডিগ্রি। এছাড়া সল্টলেকের দিকে ছিল ষোলো পয়েন্ট সাত ডিগ্রি আশপাশে। এছাড়াও আমাদের আরও ঠিক আমার নদিয়ার দিকে ছিল দশ পয়েন্ট তিন ডিগ্রি এবং এবং আমাদের উপকূলের দিকে তেরো ডিগ্রি আশপাশে ছিল তাপমাত্রা। এবং আগামী আটচল্লিশ ঘন্টা তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিচ্ছে। এবং আগামী পাঁচ থেকে ছ দিন প্রচণ্ড আকারে ঠান্ডা পড়তে শুরু করে দেবে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। ক্রমশ উত্তর হওয়ার ফলে দিনের তাপমাত্রা অনেকটা কম থাকবে। এছাড়া আমাদের দার্জিলিংয়ের দিকে আজ ভোরবেলার দিকে তাপমাত্রা ছিল পাঁচ থেকে ছ ডিগ্রি এবং আমাদের কালিম্পংয়ের দিকে ছিল ন থেকে দশ ডিগ্রি। এছাড়াও আমাদের বা এছাড়াও আমাদের ঠিক উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে তাপমাত্রা ছিল চোদ্দো ডিগ্রি আশপাশ। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমাদের হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, এছাড়া আমার পাঞ্জাব, এছাড়া আমাদের মধ্যপ্রদেশ, এছাড়া আমাদের বিদর্ভের কিছু অংশে মানে মানে প্রবল আকারে ঠান্ডার সম্ভাবনা রয়েছে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন কুয়াশা পড়তে পারে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরার দিকে। এছাড়াও আমাদের ঠিক পূর্ব বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের দক্ষিণ কেরালা উপকূল বরাবর ঠিক আমাদের সাগর অবধি বিস্তৃত রয়েছে ঘূর্ণাবর্ত। এর ফলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। ঠিক কেরালার দিকে হবে, লাক্ষাদ্বীপের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের তামিলনাড়ু, পুদুচেরি মানে পুদুচেরির দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সময় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রবল আকারে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের শ্রীলঙ্কার দিকে। ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখা যাচ্ছে রাত বারোটা থেকে ঠিক আমাদের ভোরবেলার দিকে ঠিক আমার দক্ষিণ ভারতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। লাক্ষাদ্বীপের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের ঠিক বঙ্গ ঠিক আমাদের পূর্ব আরব সাগরের দিকে বঙ্গোপসাগর মানে আরব সাগর প্রচণ্ড উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে এবং আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তবে ঠিক কাল দুপুর একটা থেকে দুটোর মধ্যে দক্ষিণ ভারতের ঠিক মাদুরিয়া, তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আমাদের শ্রীলঙ্কার দিকেও প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আট তারিখের দিকেও তো দক্ষিণ ভারতের আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ন তারিখের দিকেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আমাদের ভারতবর্ষ জুড়ে জুড়ে। এছাড়াও আমাদের ঠিক মঙ্গলবার ঠিক দশটা থেকে এগারোটার মধ্যে ঠিক আমার দুপুরবেলার দিকে আমাদের ঠিক পদুচেরি এইদিকে আমার চেন্নাইয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও আমাদের শ্রীলঙ্কার দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে ন তারিখ এবং দশ তারিখের দিকে এবং এগারো তারিখের দিকেও দক্ষিণ ভারত ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ইসিএম ডাব্লিউ মডেল থেকে দেখা যাচ্ছে কাল ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে আমরা কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি আশপাশে থাকতে পারে এবং চন্দননগরের দিকে তেরো ডিগ্রি, বর্ধমানের দিকে বারো ডিগ্রি, শান্তিপুরের দিকে তেরো ডিগ্রি, বাঁকুড়ার দিকে বারো এবং পুরুলিয়ার দিকে দশ ডিগ্রি। এছাড়া আমার চাকলিয়ার দিকে থাকতে পারে বারো ডিগ্রি, খড়গপুরের দিকে তেরো ডিগ্রি। এছাড়া আমাদের উড়িষ্যার দিকে প্রচণ্ড আকারে শৈত্যপ্রবাহের সঙ্গে ঠিক ঘন কুয়াশা পড়তে পারে এবং কালকে ভোরবেলার দিকে ভদ্রকের দিকে তেরো ডিগ্রি তাপমাত্রা থাকবে, ভুবনের দিকে বারো ডিগ্রি, এদিকে আঙ্গুলের দিকে তেরো ডিগ্রি, বালাসোরের দিকে চোদ্দো ডিগ্রি, এছাড়া আমাদের ভুবনেশ্বর দিকে চোদ্দো ডিগ্রি এবং কামাখ্যানগরের দিকে এগারো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের উত্তরবঙ্গে ঠিক দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা অনেকটা কম থাকবে, বিশেষ করে কাল ভোরবেলার দিকে চার থেকে পাঁচ ডিগ্রি এবং মানে পাঁচ ডিগ্রি আশপাশে থাকার সম্ভাবনা রয়েছে আমার দার্জিলিংয়ের দিকে। এছাড়াও আমাদের গ্যাংটকের দিকে পাঁচ থেকে ছ ডিগ্রি, শিলিগুড়ির দিকে চোদ্দো ডিগ্রি এবং আলিপুরদুয়ার দিকে তেরো থেকে চোদ্দো ডিগ্রি আশপাশে থাকতে পারে। এছাড়াও আমাদের বাংলাদেশের দিকে কাল ভোরবেলা দিকে ভোরবেলার দিকে তাপমাত্রা তাপমাত্রা অনেকটাই কম থাকবে। ঠিক রাজশাহীর দিকে তেরো ডিগ্রি, এইদিকে মেহেরপুরের দিকে তেরো ডিগ্রি, কলার দিকে চোদ্দো ডিগ্রি, ময়মনসিংহের দিকে পনেরো, ঢাকার দিকে পনেরো ডিগ্রি থাকার তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র দেখে দেখা যাচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে ঠিক আমাদের দক্ষিণ ভারতের দিকে বজ্রগর্ভ মেঘ উঠেছে, হায়দ্রাবাদ এদিকে আমাদের ব্যাঙ্গালোরের দিকে এবং তামিলনাড়ুর দিকে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারছে এবং লাক্ষাদ্বীপের দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম ভারতের দিকে গুজরাট গুজরাট আহমেদাবাদের দিকেও আমাদের বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। যোধপুরের দিকে এইদিকে আমাদের বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের মধ্য ভারতের বেশিরভাগ অঞ্চলেই মানে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজ ছয় ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করে বিকেল চারটে উনচল্লিশ মিনিটে। তাতে বলা হয়েছে যে ঠিক আমাদের পূর্ব বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে আমার দক্ষিণ কেরালা উপকূল থেকে ঠিক আমাদের সাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর ফলে দক্ষিণ ভারত থেকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আইএমডি থেকে নিউ বুলেটিনে জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। ঠিক আমার আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে সেটা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। কেরালার দিকে, মাহের দিকে, লাক্ষাদ্বীপ, তামিলনাড়ু, পুদুচেরি অ্যান্ড করাইকালের দিকে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে আমাদের ছত্তিশগড়, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উড়িষ্যা এবং আমাদের পাঞ্জাব এবং আমাদের বিদর্ভের কিছু অংশ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন কুয়াশা পড়তে পারে আমরা আসাম, মেঘালয়, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরা। এছাড়া আমাদের উড়িষ্যার দিকে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে ঠিক আমাদের দক্ষিণ পূর্ব আরব সাগরের দিকে এবং এবং আমাদের লাক্ষাদ্বীপের দিকে এবং কেরালার দিকের দিকে মানে সাগর উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে, দমকা ছোড়া বইতে পারে। এবং আমাদের সাত তারিখের দিকে আমার দক্ষিণ ভারতের দিকে আমার তামিলনাড়ু, পুদুচেরির দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে ঠিক আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে এবং ঘন কুয়াশা পড়তে পারে ঠিক আসাম, মেঘালয়, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এছাড়া উড়িষ্যার দিকে। এবং আমাদের আট তারিখের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে আট তারিখের দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের আসামের দিকে, এছাড়া আমাদের মেঘালয়ের দিকে, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, এছাড়া মিজোরাম ত্রিপুরার দিকে আমার খুব মানে ঘন আকারে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমার ন তারিখের দিকেও ঘন কুয়া মানে শৈত্যপ্রবাহ চলবে ন তারিখের দিকে ঠিক আমাদের হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব এছাড়াও ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, এদিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে। এবং।